বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি সকালের সংবাদ। দৈনিক মানবজমিন একটি রিপোর্ট করেছে, সিলেট নগরে অবৈধ গাড়ি ধরপাকড় শুরু। নিজেই সড়কে নামলেন সিলেটের police commissioner Abdul Quddus Chowdhury. Ultimatum ছিল রোববার রাত পর্যন্ত, এরপর থেকে সড়কে অবৈধ গাড়ি না নামানোর নির্দেশ ছিল পুলিশের। সেটি পুলিশ কমিশনার পরিবহন সেক্টরের নেতাদের সঙ্গে বৈঠক করে জানিয়ে দিয়েছিলেন। তার এই স্পষ্ট নির্দেশনা অনেকেই মানেননি। নগরে যানবাহন চলছে আগের মতোই, স্ট্যান্ডেও অব্যবস্থাপনা। পুলিশের নির্দেশনা ছিল ব্যাটারি চালিত রিকশা ও ভুয়া নম্বর প্লেটযুক্ত যানবাহন নিষিদ্ধ, অনুমোদিত বাস স্ট্যান্ড ছাড়া পার্কিং না করা, মোটরসাইকেল চালক ও আরোহীর হেলমেট বাধ্যতামূলক করা হয়েছে। এই অবস্থায় ঘোষণা দিয়ে গতকাল সকাল থেকে সড়কে ধরপাকড় শুরু করেছে পুলিশ। সকাল থেকে নগরীর মেন্দিবাগ, নাইওরপুল, জিতু মিয়ার পয়েন্ট, রিকাবীবাজার এবং পাঠানটুলায় একযোগে অভিযানে নামে পুলিশ। তবে প্রথম দিনের অভিযানে যে সুফল মেলেনি তা নয়, বিশেষ করে ব্যাটারি চালিত রিকশা চলাচল অনেকটাই কমে এসেছে। তবে সিএনজি অটোরিকশা ছিল আগের মতোই। পুলিশ কমিশনার নয়, সিলেটের যানবাহন অব্যবস্থাপনার কঠোর নির্দেশনা দিয়েছিলেন জেলা প্রশাসক সারোয়ার আলমও। তিনি কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকা পরিদর্শন শেষে অবৈধ সিএনজি অটোরিকশা নগরের বাইরে নিয়ে যাওয়ার নির্দেশনা দিয়েছিলেন। এ ব্যাপারে জেলা প্রশাসন ও বিআরটিএর পক্ষ থেকে নগরে অভিযানও চালানো হয়েছিল। ধন্যবাদ সবাই।